আপু হয়ে গেছে না তো?
হ্যাঁ,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই দিতে হবে।
একা
খান লাগবো, না খাইলে তো শরীর ভালো হবো না।
না।
ওষুধ ওষুধ খান লাগবো না, খাইয়া খাইয়া না খাইলে তো ভালো হবো না শরীর। ইঞ্জেকশন দিতেছে, স্যালাইন দিতেছে, পাওয়ারের ওষুধ না খাইলে তো তাই না। ওইদিকে ধরেন, পানি দিব না, পানি আছে। আর মজা লাগতেছে। জ্বর সর্দি একদম গা পুড়িয়ে দিতেছে।
দেখবে কি নিজেদের যত্ন নিতে পারে না।
মাটিতে বসে থাকে, বৃষ্টিতে ভিজে।
হাজারের মধ্যে যদি একজনের মায়া হয়।
আর ওই যে ওইদিকে ধরেন, ওনারা তো দেখে মনে হয় যে মরা লাশ পড়ে রয়েছে,
আমি প্রথম তাই মনে করছিলাম।
মারা গেছে না।
হ্যাঁ, পরে নার্সে জিগাইতেছি, কয় না বেঁচে আছে।
আমি তো এসে ভয় পেয়ে গেছি যে মারা গেল নাকি।
যেভাবে মুড়োটা দিয়ে আসছে আমি ভয় পাইছি যে উনি কি মারা গেছেন নাকি।
মারা যায়।
ওনার অবস্থা একদম খারাপ,
হুম।
আমি কই এই রোগে তো কোনো খাওয়া না, এটা কে?
খারাপ অবস্থা, খাইতেও পারে না।
ইস কি
তো জোর করে আহ অর্ধেক কি খাওয়াইছি, নান খাওয়াইছি, অর্ধেক, অর্ধেকও না, তিন ভাগের এক ভাগ খাইছি, তাও জোর করে খাইতেও পারে না।
হ্যাঁ মা, হ্যাঁ ভালো আছো?
এরকম কি হয়ে গেছে।
মা বাইরে আসছি একটু ডাক্তার দেখাইলাম,
ডাব খাওয়াইতে হবে।
ওষুধ খাইয়া শরীর একদম কি হয়ে গেছে।
ওষুধটা মাত্রাটা ঠিক আছে, আল্লাহ রহমতে। একটু বললো যে ভালোই থাকবেন,
কমন এসে বসে অনেকগুলা অনেকগুলা এসে বসে।
ঠিক আছে।
আমার ভাই আপনার কথা খুব সাপোর্ট করলো, কয়েকটা মেয়ে হয়ে অনেক সাহস।
বলে গেছিলাম যে আমি ওই, হ্যাঁ আমি বলে গেছি যে আমি এই যে কাঁথা বালিশের জন্য যাইতেছি কাপড়ের জন্য, একটু খেয়াল রেখে।
আস দেখছেন না উঁচা লম্বা সুন্দর ছেলেটা। পরে বললো মেয়েটা খুব সাহস, অনেক ভালো। আনার পর তো মনে গোসল করা হয়নি না, গোসল করা হয় নাই।
হ্যাঁ না, কালকে গোসল করাই, জ্বর তো, আজকে গোসল করলে মানে এই যে বাতাস, এই বাতাসে গোসল করলে বাঁচবো না।
হুম, সমস্যা কোনো হেল্প লাগলে আমার বলেন।
হ্যাঁ কালকে আছে গোসল করাই দেবো। ওদের কাপড় টাপড় ওগুলো আনছি, নতুন নতুন লুঙ্গি, নতুন গামছা।
ভালো।
হ্যাঁ
হুম,
হ্যাঁ করছে।
কি করছে?
আপনারা স্নান করছেন, গোসল করছেন?
হ্যাঁ,
গোসল করছে এরা সবাই, স্নান করছে।
ওই যে চুল কিন্তু রাখা যাবে না, কালকে নাপিত না কেটে দেবো। হ্যাঁ,
মুছ রাখা যাবে না, দাড়ি রাখা যাবে না, ওইভাবে মুছ রাখা যাবে না। মুছ রাখ
একদম পরিষ্কার করে দেবো। হ্যাঁ,
না, এদের এগুলোর দরকার নাই, দাড়ি মুছের, এরা নিজেদের যত্ন করতে পারে না, এগুলা রাখলে আরো একদম।
সেটা মানে এইভাবে মুছটা রাখা যাবে না।
হ্যাঁ না, কাইটে দেবো কালকে, নাপি তাই না, একদম পরিষ্কার করে। ইনি হচ্ছে এদিকে নিয়ে দেখা যায় ভালোভাবে, ইনি হলো সনাতন ধর্মের হিন্দু।
তা হোক, ধর্ম যাই হোক, মানুষ তো।
হ্যাঁ
ধর্ম যেটাই হোক না কেন, মানুষ একটা জীবনই, প্রাণ একটা জীবন, জীবনটা একটাই,
হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
ভেদাভেদ নাই কোনোটা।
তারপরে যে
এই আপনি বলেন হিন্দুরা গরু মাংস কেন খায়?
তাই তো
খায়
না, আমি তো খাওয়াইতে পারি না, না আমি মাছ দিয়ে খাওয়াইতেছি।
বহুত খাওয়াইছে, বহুত খাওয়াইছে। না না, খায় তারা, ওইলিলি খাইছে, ওইলিলি খাইছে।
খায়, আমার বাসায় খাইছি
হ্যাঁ, আমাদের বাসায় কি
অনেক এ বলে খায়।
তাহলে অসুবিধা নাই আল্লাহ।
না, অসুবিধা নেই।
ওর আব্বুর সাথে শেখেরা থাকে যখন, আমার আমার হাজবেন্ড শেখে শেখেরা কয়
তারপরে
লাইভে লাইভ ওগুলো না লাইভ চলতেছে, বলার দরকার নাই। মাছ দিয়ে খাওয়াইতেছি।
খাক, যে কোনো একটা খেয়ে জীবন বাঁচুক।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে পানির বোতল
কোনটা দেবো, ছোটটা না বড়টা?
বড়টা থেকে ছোটটাই ভালো লাগবে।
ছোট দিয়ে দেন, ছোট দিয়ে দেন।
ও বাবা,
ভালো লাগতেছে এখন?
ও
শুয়ে থাকবেন এখন?
আপনার জন্য নতুন লুঙ্গি নিয়ে আসছি,
ও বাবা, আহ
বুঝছেন? নতুন লুঙ্গি নিয়ে আসছি আপনার জন্য।
ওইটা দিয়ে দেন, লাইফের মধ্যে দিয়ে দেন,
তারপরে শার্ট আছে, ঠিক আছে?
ওইটা দিয়ে দেন।
সব
শার্ট গায়ে দিতে পারবেন, গামছা আছে, হাত মুখ ধুইতে পারবেন, মুছতে পারবেন।
এই ওরে ও ও
হুম,
পড়াতে না,
আপনি এই দিব।
লুঙ্গি আনছি আপনার জন্য, পছন্দ হয় কিনা খুলুন না।
পছন্দ হয়? এই যে নতুন লুঙ্গি।
হ্যাঁ,
আজকে মানুষ বেশি, এবার ফ্যান নাই, ফ্যান নাই, তবে বাতাস নাকি লাইট করতেছে।
ভালো আছো?
ফ্যান নাই, গামছা বার করলে হাত মুখ
শুবেন? আজ আচ্ছা শোন,
লড়েন, এই যে হাত মুখ মুছবেন।
আচ্ছা পরে কালকে গোসল করাইয়া থাক এখানে।
বাজারে দোকান করছি।
হ্যাঁ এন শোন তাহলে শুয়ে পড়েন। এ হ্যাঁ শোন, আমি চাদর দিয়ে দিই।
ও বাবা
হ্যাঁ
বাবা,
অনেক জ্বর, একদম শরীর মনে হয় যে না পুইরা যাইতেছে আর শরীরে জ্বরে। হ্যাঁ ও না পা
আর বয়স হয়ে গেলে বয়স হয়ে গেলে
ও ওষুধটা খাওয়াই দিই এখন।
অবশ্যই সহ্য করে, ঠিক আছে না?
হ্যাঁ এখন দেবো, তখন ওই যে বসে বসায় খাওয়াইলাম তো, এই হাতটাই করেন একটু। আল্লাহ,
আপনারা এখানে থাকবেন।
সেটার সাথে আসছে দুই
হ্যাঁ হ্যাঁ, ওনারা কি ওকে আপনি নিয়ে
মাদনী
মাদানী কাজের সাথে কতদিন যাবত জড়িত?
আমরা তো সামাজিক কাজের সাথে জড়িত অনেক, যে কোনো কাজ, সামাজিক যে কোনো সমস্যা।
উনি আপনার কি হন?
কাকু ওষুধ খাওয়া লাগবে যে, এই যে আমি পানি দিতেছি। হুম হুম।
সেই কথাগুলো আসলে পরে, সেই কথাগুলো আসলে মনে হয়
আপনার পেজের নাম কি?
আমার নাম শফিকুল।
পেজের নাম যেখান থেকে লাইভ হচ্ছে?
তো পেজের নামটা কি তোমার?
ও আমার Mariyam Mokaddas Miste,
তোমার পেজের নামটা কি?
জি,
Mariyam Mokaddas Miste.
আমি তো পেজ ব্যবহার করি।
হ্যাঁ,
আমরা নিজেদের ফেসবুক পেজ থেকে ভেরিফিকেশন করি করতেছি।
খিদা লাগছে না?
করে
হ্যাঁ, খিদা লাগে নাই?
রাস্তায় ঘুরে থাকে।
লাগলে আচ্ছা, লাগলে বললেন। হ্যাঁ, আছি আমি এখানে।
একজন আগে আসলে আরেকজন আগে আসলে এইভাবে চলে।
ইয়ে লঙ্গি টঙ্গি কিনে নিয়ে গেলাম, লোক
ভালো করতেছে।
কিন্তু নাই রে।
আবার দেখে আসবেন না? আবার আসবেন।
আচ্ছা, তোমার
ওনাকে কোথায় থেকে নিয়ে আসছেন? আমাদের বাসা মুসলিম পাড়া।
মুসলিম পাড়া কোন সাইডে?
মুসলিম পাড়া আপনার যে মঠ মারছিল না, যে ইজি পশ্চিম পাশে আমাদের।
হ্যাঁ, মুসলিম পাড়া যে কয় মাস কাটাইলাম ইয়ের জন্য, স্কুল হওয়ার জন্য, নদীর খনন কাজের জন্য।